গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা চা হয়ে খাওয়া হয়ে গেছে, একটু বেলা করে দুধটা বসাই। ছোটো মেয়ে একটু দেরি করে ওঠে। আর এই যে জলে বসালাম, ফ্রিজে তো দুধটা দুধটা ছিল, সকাল সকাল এত তাড়াতাড়ি দোকানদার দুধটা দিতে পারে না, একটু দেরি করেই দেয়, তাই আগের দিনে নিয়ে রাখি। তা ফ্রিজ থেকে বার করে ওই কড়ার জলেই দুধটা বরফটাকে গালতে দিয়েছিলাম, মানে একটু গরম করতে দিয়েছিলাম। তারপরে আবার ফুটিয়ে সেই দুধটা, যেহেতু জলটা ঠান্ডা হয়ে গেছে, ওই ঠান্ডা জলে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ছোটো মেয়ে খায় প্রোটিনেক্স, প্রোটিন জিনিস নাকি বলে গরম জিনিসে খেলে তার কোনো গুণ থাকে না, তাই একটু দুধটাকে ঠান্ডা করে তবে প্রোটিনেক্সটা ঘোলা হয়। ওটা খায় ছোটো মেয়ে। বড় মেয়ে এখন করে আবার ওটস খাওয়া শুরু করেছে নতুন করে। এতদিন কিছুই খেত না সকালে, এখন নতুন করে ওটস খাওয়া শুরু করেছে। আমাকে বললো, মা আমিই সব করে নেবো, তোমাকে কিচ্ছু করতে হবে না। মেয়ে কখনো জল ফুটিয়ে কীভাবে ওটস দিতে হয় সেটাই এখনও শেখেনি। যাই হোক, মেয়ের তো ওটসটা ভিজিয়ে দিয়েছি, দুধ জাল দেওয়ার আগে একটু গরম জল গরম করে। আর এই ছোটো টক দইয়ের একটা প্যাকেট প্রতিদিনই আসে, আর ছোটো একটা দুধের প্যাকেট আমাদের প্রতিদিনই আসে। বড় মেয়ে খাবে দই, টক দই, আর ছোটো মেয়ে খাবে ওই দুধটা। এবার ওটসের সঙ্গে যেটুকুনি ফলমূল লাগে, আধখান আধখানা আপেল দিই কুচিয়ে, আর খেজুর একটু কুচিয়ে দিই, একটু কাজু, আর একটু ওই আমন্ড বাদাম, ওটা দিয়ে ওটস খায়, একটু বেলা করে খায়। মোটামুটি সব কুচোনা রেডি, একটু বেলা করে খায়, আর টিফিনটা খায় না। আর ছোটো মেয়ে টিফিন অর্ধেক দিনই খায় না, যখন কলেজে চলে যায়, পড়তে চলে যায়, তখন ও আর টিফিন খায় না, ওই দুধটা খেয়েই চলে যায়। দুধটা মোটামুটি হয়েই গেছে।
এই বাবাই তো দুধ হয়ে গেছে।
মোটামুটি সব সবজি কেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, লঙ্কা, ধনে পাতা সব। মাংসটা ধুয়ে রেখেছি, একটু পেঁয়াজ আলু আলু কেটেছি, আর আর একটুখানি কেটেছি, এটা একটু ভাজা করব। আর এইটা হচ্ছে শুধু আমার একার জন্য তরকারি কেটেছি জানেন। মেয়েরা তো যে যার পড়তে চলে যায়, একজন ওটস খায় বেলায়, সে আর টিফিন করে না, একটু তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়। আর ওটা আমার একার জন্য। আমার রোজ এই ঝুরি ভাজা চানাচুর দিয়ে মুড়ি খেতে আর ভালো লাগে না। আজকে বরের নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ মানে অফিস থেকে খাওয়া দাওয়া, তাই আমি একটুখানি অল্প করে মাংস আনিয়েছি, একদম অল্প, যাতে এবেলা দু পিস আর ওবেলা দু পিস হয়। মাংস যেন আর খেতে ভালো লাগে না, মানে অল্প হলেই এনাফ। ওই ঝোলটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়, মাংসের ঝোলের জুসটা হলে ভাতটা খাওয়া হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি, ছিবড়ে মাংস আমার খেতে একদম ভালো লাগে না। আমরা বাড়ির মেয়েরা, আমাদের কপালে ছিবড়ে মাংসটাই পড়ে, যদিও আমার মনে হয় ছিবড়ে মাংস আমার একদম ভালো লাগে না। ওর থেকে ওই যে গিলে মেটে বলে, ওটা খেতে বেশ আমার খুব ভালো লাগে। তা পেঁয়াজ কালে আলু এক তরকারি আর ভাত করব, তবে কিন্তু মাংসের ঝোল এক তরকারি ভাত হলেই মেয়েরা খুব খুশি। আর খাবে তো একটু একটু ভাত, তো একটুখানি পেঁয়াজ কালি আলু ভাজা কেটে নেবো বলে রেখে দিয়েছি। আর আমার তরকারিটা এখন তো পড়ানোর ছুটি, আপনারা সবাই জানেন। তা বেশ মনের আনন্দে সব আনাজ কেটে নিয়েছি। আর বর যেহেতু টাইমে খেয়ে যাবে না, তাহলে টাইমে রান্নার কোনো ব্যাপার নেই, একটু দেরি করে হলেও কোনো অসুবিধে নেই। সেই জন্য সব কিছু মনের মতো করে জোগাড় করে নিয়েছি। নাহলে তো অন্য সময় তো পড়াতে পড়াতে ছুটি ছুটি করে একটা কাটা কাটা হয়, বসানো হয়, বসিয়ে দিয়ে আর একটা কাটা হয়, সময়ই হয় না। আর এই যে আমার তরকারি, শুধু জাস্ট আমার তরকারি এটা। আর মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখতে গেলে একটু তেল আর একটু হলুদ দিয়ে রাখলে তবে কিন্তু মাংসটা অনেকক্ষণ ভালো থাকে। সেই হিসাবে তেল আনতে গিয়ে দেখছি তেল ঢালাই নেই, তেলটা একটু ঢেলে নিই। এবার মাংসে একটু হলুদ মাখিয়েছিলাম, আর তরকারিটা কিন্তু হয়েই এসেছে। একেবারে টিফিন খেয়ে তারপরে বসাবো। এখন পড়ানোর ছুটি, এখন তো মানে সেশন শুরু হয়নি, আর ছেলেমেয়েরা পড়তেও কেউ আসেনি। আবার সকালবেলা রান্নারও তো তাড়া তাড়া মানে তাড়া তাড়াহুড়োটা নেই।
যার জন্য একটু বেলা করে শুধু একটুখানি হলুদ মাখিয়ে রেখেছিলাম মাংসে। মাংসে হলুদ আর তেল মাখিয়ে রাখলে নাকি অনেকক্ষণ ভালো থাকে বলে। তা তেলটা তখন ঢালা হয়নি, শুধু হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন একটু ওই মেয়ে খেয়ে দিয়ে যেটুকুনি টক দই ছিল সেই টক দইটা আর একটু সর্ষের তেল দিয়ে এটা একটু ম্যারিনেট করে রাখছিলাম। একটু পেঁয়াজ কুচি ছিল, সব সব পেঁয়াজটা আর কি এতে দিই ম্যারিনেট করতে, ম্যারিনেট মানে পেস্ট করতে দিয়ে নিই আর কি। তো একটু কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। আর এই যে একটু হেনা ভিজিয়ে নিয়েছি। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, ভাবছি সামনে একটু হেনাটা দেবো, আবার কালকে পুরোটা দেবো। তবে যা ঠান্ডা পড়েছে দুদিন, এই হেনা মেখে মাথা শুকনো করাটাই খুব মুশকিল। যাই হোক, একটা লেবু, সবটা দেবো না, আধখানা দেবো। আর একটা ডিম ভেঙে নিয়েছি। হেনা তো আপনারা সবাই করেন, জানেন হেনাতে কী কী দরকার। তবে হেনাতে বলে চুল ভালো থাকে, আমার চুল ভালো কিন্তু নেই, আমার চুল কিন্তু আস্তে আস্তে খারাপই হয়ে যাচ্ছে। সামনের দিকটা পুরো তো টাকই পড়ে গেছে, আপনারা দেখতেই পান। আজকে একটুখানি সামনে দেবো, পরের দিনে পুরোটা মাখবো। আর এদিকে বিছানা কাঁচা গুছিয়ে নিয়েছি, কিন্তু এই যে কম্বলটা বিছানায় আছে, এই কম্বলটা একটু পাতলা টাইপের, মানে এটাতে এখন যে ঠান্ডাটা পড়েছে সে ঠান্ডা কাটবে না। তাই মেয়েকে, বড় মেয়ের এটা তো, এটাকে তাকে লেপ বার করে দিয়েছি। লেপ বার করে দিয়ে এটা আমি যাচ্ছি উপরে রাখতে, ট্রলির ভেতরে ঢুকিয়ে দেবো। এখনকার কম্বলের যে কভারগুলো দেয় না, যে বাক্সটার ভেতরে যে পাতলা প্লাস্টিক কভার ভেতরে যে কম্বলটা থাকে, সেই প্লাস্টিক কম মানে প্লাস্টিকের কভারটা এত পাতলা, দুবার একবার বার করতে ঢোকাতে গিয়েই না নষ্ট হয়ে যায়। আমি অনেকবার কেনার চেষ্টা করেছি, দেড়শো টাকা করে এক একটা কভারটা শুধু দাম বলেছি, মানে প্লাস্টিকের কভার যেটা, তাও পাওয়া যায়নি। তা সব যত সব ট্রলিগুলো সব উপরে রয়েছে, তা এর ভেতরে এটা আবার ঢুকিয়ে রেখে দেবো ভাবছি। মানে এত যা ঠান্ডা পড়ে গেছে, আবার ঠান্ডাটা একটু কমলে তবে এটাকে গায়ে দিতে পারা যাবে। যাক বন্ধুরা, এখন দশটাও বাজেনি, আর বাইরের ওয়েদার দেখবেন, কুয়াশা ভরা, পুরো কুয়াশা ভরা অন্ধকার। এখনও দশটা বেজেছে, এখন রোদের বাষ্পই নেই, রোদ উঠবে কিনা তাই সন্দেহ আছে। এদিকে আমি হেনাটাও গুলে ফেলেছি, এখন মাখবো কি না সেটাই এখন ব্যাপার হয়ে যাচ্ছে। যে শুকনো না হলে তো বেকার হয়ে যাবে, শুকনো না হলে লালও হবে না। অবস্থা দেখেছেন? এই হচ্ছে আমাদের রাস্তা, আপনি বুঝতেই পারছেন।
একটা মেয়ে সারাদিন সংসারে সব কাজ করতে ভালোবাসে এবং ভালোবাসা পেলে সব কাজ করতে চায়, ভালো লাগে। আর যদি সংসারে সারাদিন খিটিরমিটির হয়, অশান্তি হয় বা সারাদিন অন্য কাজে সময় দিতে হয়, তাহলে আর তার ভালো লাগে না সারাদিন পরে এত কাজ করতে। সারাদিন পড়াই তো আর একদম ভালো লাগে না। এই যে সুন্দর করে প্যাকিং করে ঢুকিয়ে দিচ্ছি। এখন পড়ানো নেই বলে না কি শান্তি, কি যেন একটা ফ্রিলি কাজ করতে পারছি, মানে যেটা মনে করছি সেটাই করছি। সব কিছু পরিষ্কার জরিষ্কার গুছোনা, কোথায় কি রাখা, মানে এত ভালো লাগছে। আর সারাদিন পড়াই তো, পড়িয়ে উঠে আর একটুও কাজ করতে ভালো লাগে না, একদম ভালো লাগে না। ভাবছি এখানটা আজকে একটু পরিষ্কার করবো। এখানে পরিষ্কার করলে কী হবে, সবাই ও যে যতবার জুতো পরে যাবে আসবে এলোখেলোভাবেই বেমানান করে রাখবে। এদিকে পেঁয়াজ কেটে আলুটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, একটা করে বসাচ্ছি আর একটা করে কাজ করছি। আর আজকে তেমন কোনো রান্নার তাড়াও নেই, আর যে অনেক কিছু হবে সেটাও নয়। একটু মাংসের ঝোল আর একটুখানি পেঁয়াজ কাল আলু ভাজা। ভাবছি এতে একটু পোস্ত ছড়িয়ে দেবো, দিলে না বেশ খেতে টেস্টফুল হবে। পোস্ত জিনিসটা এমন যাতেই দেওয়া হয় সেটাই ভালো লাগে, বিশেষ করে সবজি ডালের সঙ্গে যদি একটু আলু পোস্ত ভাজা হয় না, দারুণ খেতে হয়। আর বেগুনি ভাজলে তাতে যদি একটু পোস্ত ছড়িয়ে দেওয়া হয় সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তা ভাবছি যে আজকে এই এই একটু আলু একটু পোস্ত দিই, পেঁয়াজ কালি ভাজাটাই খাবো ভাত দিয়ে। হয়েও গেছে, এবার মাংসটা বসাবো। একদম কম করে মাংস, তবে আমরা আবার মাংসের সঙ্গে আলুটা খেতে একটু ভালোবাসি জানেন তো। মোটামুটি ঘর দোর একটু পরিষ্কার চকচকে একটু গোছগাছ করে নিয়েছি যদিও। আর এদিকে মাংসটা বসিয়ে আর একটু বাসনটা মেজে নেব। ঘরের বেশি বেশি বেসিন থাকলে এটাই সুবিধা হয়। মানে আমাদের তো আর পুকুর ঘাট নেই বা বাইরে কোনো কল নেই, এই রান্নাঘরেই বাসন মাজা হয় সমস্ত বাসন। আর যখন বড় বড় বাসন হয় তখন একদম তিনতলার মাথায় একটা কল করা আছে, সেখানে সব বাসন মাজা হয়। পুজোর বাসন বলুন বা যখন পিকনিক হয় বড় বড় হাঁড়ি করা হয়, স্টুডেন্ট পিকনিক হয়, আপনারা নিশ্চয়ই জানেন স্টুডেন্টদের পিকনিক হয়, মোটামুটি ধরুন কুড়ি পঁচিশ জনের তো হয়।
তো তখন ছাদে হয়, তখন ছাদেই ওই একটা কল করা আছে, এই এই হিসাবেই ছাদে কলটা করা আছে, যাতে সুবিধে অসুবিধে বড় বড় জিনিসগুলো মাজা যায়। বেশি তো আর বড় বড় জিনিসগুলো মাজা যাবে না, অষ্ট অসুবিধে। তাই মাংসটা নাড়তে নাড়তেই বাসন কটা মেজে নিচ্ছি। কাজ করতে সবারই ভালো লাগে, আমারও খুব কাজ করতে ভালো লাগে। আমি ছোটোছুটি করতে কাজ করতে খুব ভালোবাসি, যার জন্যেই তো সকালবেলা পড়াতে পড়াতে রান্নাটা করতে পারি। যাই হোক, পাঁচ তরকারি না হোক দু তরকারি ভাত করে হলেও বরকে কিন্তু প্রতিদিন খাইয়ে আমি পাঠাতে পারি পড়াতে পড়াতে। পাঁচটা স্টুডেন্ট পড়াই এবং প্রতিদিন বরকে দু তিন রকম তরকারি করে খাইয়ে পাঠাতে পারি। মাংসের ঝোল তো মোটামুটি হয়ে এসছে, এবার এই জলটা দেবো। যেটা এটা এতটা কিন্তু সাদা হয়নি, ক্যামেরায় একটু সাদাই দেখাচ্ছে, তার মানে হচ্ছে ক্যামেরাটা আমার খুব একটা ভালো না ফোনের। সবেই ফোনটা কিনেছি জানেন তো, এরপরে আর ফোন কেনা কি সম্ভব? মেয়েরা খুব রাগ করে, বলে তোমার ফোনের কোয়ালিটি ভালো নয়। আমি তো সব চিনি না, যে কিনে দিয়েছে সে একটু দেখে শুনেই কিনে দিয়েছে। কীরকম দেখাচ্ছে তরকারিটা, কিন্তু তরকারিটা সত্যি আদৌ এরকম কিন্তু নয়। যাই হোক, আজকের মাংস কোনটা মাংসটা কিন্তু খুব সুন্দর এনেছে আমার বর, মানে ছিপটা খুব কম, এক পিস কি দু পিস ছিল, মানে সলিড মাংস। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। একটু কাজ আছে, দলের কাজ, দল থেকে একজন আসবে সার্ভে করতে। আবার আমিও কিছু দলের কাজ নিয়েছি সার্ভে করতে যাওয়ার জন্য, তবে সেটা আজ থেকে নয়, দু একদিন পর থেকে যাব। এমনিতেই আমার পায়ে চোট, এমনিতেই পাটা একটু খুঁড়িয়ে খুঁড়িয়েই সব কিছু করছি। মাংস ঝোলটাও হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। এবার শুধু স্নানটা করব, আর ওই যে দলের কাজে বাইরে একটু যাব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.